ইয়ো কত হইরালো যাসকা
আইসি তো ছয়শো টাকা করে।
মাটি কইলে যাও,
মাটি সর্দারের বাইত যাই, সর্দারের বাইত মাটি ফালাইতেছে।
মাটি দিলে দিতেছেন সর্দারে তো জমা লাগছে, সর্দার বাইত মাটি বালাই দিয়েছেন জেনে।
ভাই আমরা তো আর জানি না, আমরা কামলা মানুষ ভাই, কামলা দিহাই অনেক সর্দারে কইছে মাটি ফালাইবার লিগা।
আচ্ছা চল হইল সর্দার মানুষ হয়েছে রে, আরেকবার রেত জমা লাগিয়া মাটি বাইত লিয়েছে গা। এ দেশ কি আর ভালো মানুষ আছে?
যাই যা দি গা কামলা এত কাম করতেছি নি, মারি দিদি বাইত নিয়ে ফালাইব, সারাদিন লাগাই লাইতেছে। কিরে তুই দি বয়ালিসত মারি কাটাছ? হ্যাঁ বাইত মারি ফেলাইছ না, বয়ালিসত তুই সরা দি বয়ালিসত করে।
মাটি কেমনে কাটো? একটা ফুলা একটা ফুলা স্যাংরা একটা ফুলা কয়ে গেছে, আপনি বলে জমায়েত করেন, সর্দার মানুষ মাটি কেটে লয়ে যাইতেছে গা। তা আমি কি কেমনে কাটো? আমার ডর করতেছে, এটা আমি পারতাম না, আমি যাই গা, মুড়া মুড়া লয়ে যাই গা।
হ্যাঁ তোর এক কথা কাটা গেছে, তুই মারি কাটতো না তো কোন বেড়া তোর কই কি কয়ে গেছে কিরে? হ্যাঁ মারি কাটতো না, যাইব ছাতিরে ধর, মারি কাটতো না,
না আমি পারতাম না, না আমি পারতাম না, আমি যাবো গা। না না আমি যেতাম না,
মারি মারি কাটতে না করে মারি কাটবি ধর এটি ল,
না আমি পারতাম না, এটা এটা আমার দিয়ে সম্ভব না, না না এটা আমার দিয়ে সম্ভব না।
এটা ধরে দেওয়া সম্ভব না।
তাহলে মাটিকে তাহলে একটু সমান করুন যা, সমস্যা নাই।
শুন এমদার যাইস না মারি লিয়া, আর আড়া দা জঙ্গল দা ঘুরা নিয়ে আসে কোন আস্তে করে ফেলাইব, মানুষ যেমন না দেয়।
হ্যাঁ এই এটা কোনো সমস্যা না, মরমালির বাড়ি ঘুরে ফালামো, মরমালির বাড়ি দা ঘুরিয়া ফালামো, সমস্যা নাই, সমস্যা নাই, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ এদেশ ঘুরা নিয়ে মারি ফেলাইব আমার ভাই। হুম
এটা আমি তো না করছিলাম কি লিগা, আপনার সর্দার মানুষ হ্যাঁ তো আপনার, আমি তো হ্যাঁ তো আপনার আপনার লোক আছে, শত্রু আছে, ভূত ফুলাবান, এটা ভালো না।
হ্যাঁ সারা বনি আমার। এই তো শত্রু, এটা মানুষ না।
তা আমি এটা আমার কোনো ব্যাপার নাই, এটা আমি পারি।
হুম
আপনি জানি গা, আপনি জানি গা, মাটি কেটে হালবাই না, হ্যাঁ না সব হাল বানাইলাম, জানি গা।
দেখ কাঠ, হ্যাঁ কোন বেরো লাইস, আমি যাই গা।
হ্যাঁ ঠিক আছে, সব বানাইলাম। তো ভুল বুঝি আমি, তো ভুল বুঝি। হ্যাঁ এ লোক তো সর্দার না, এ লোক হাজি সাহেব। হ্যাঁ অনেক বেশি করে মাটি ফালাম, সর্বনাশ। সর্দার মানুষের কিছু ফুলাবান আছে, দেখতেই পারে না, বেটা ভালা কাজ করে, সবসময় বেটা ভালা কাজ করে। এই সর্বনাশ, আমি যত ভুল করি।
কামলা বলে মারি কাটতো না, হ্যাঁ টিয়া দিলে দেশে কাঠের পুতুল কথা কয়, মাটি কাটতো না।
আমার।
আমার বাইত মাটি ফেলাইতো না, ফেলাইব কার বাইত? মানুষের মাটি আর নিজের মাটি দিয়ে সব একই সমান হই। কাট মাটি কাট।